মানুষের সাথে মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকের হেডলাইন্স মেটাকে মেন্টাল টর্চার করতে কেন গো ফোন করে করে মেন্টাল টর্চার করতে কেন বাড়ি নিয়ে গিয়ে মেন্টাল টর্চার করতে কেন লজ্জা লাগছে মুখ ঢাকছো লজ্জায় কি ঘটনা ঘটেছিল কি ঘটনা ঘটেছিল আপনার মেয়ের সঙ্গে হুম আমার ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে একটা শারীরিক সম্পর্ক করেছে এবং শারীরিক অত্যাচার করেছে মেন্টালি আমার শারীরিকভাবে প্রচুর অত্যাচার করেছে আর মাঝে মাঝে প্রায় বাড়িতে ডেকে দিয়ে যেত আর নিয়ে গিয়ে ও এবং ওর বান্ধবী এবং ওর বন্ধু বান্ধবরা তার তৃষা বলে একটা মেয়ে আছে সেও শুনেছি সেও নাকি ওকে অনেক বাজে বাজে কথা বলে তো তারপর কি হলো ঘটনা ও আমার হান্ড্রেড পার্সেন্ট মানে ধারণা যে ওর ও ফোনে যে ওকে এত অত্যাচার করতো এমনকি যেদিন ও করে সেই দিনও ওকে বেশ আধ ঘন্টা এক ঘন্টা আগে এত ফোনে অত্যাচারে উল্টো পাল্টা কথা এবং নানাভাবে প্ররোচনা দিয়ে ওই জন্য আমার মেয়েটা কি চাইছেন এখন আমি উচিত শিক্ষা চাই আইনত শাস্তি চাইছেন অৱশ্যে মানে শাস্তি মানে কঠোৰ শাস্তিৰ ব্যৱস্থা